গভীর রাতে পুকুরে পড়ে গেল মারুতি ভ্যান। শামশেরগঞ্জের রতনপুর স্টেশন রেলগেট সংলগ্ন এলাকার ঘটনা। রাতে ছাগল চুরি করতে এসে পালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি ভ্যানটি পুকুরে পড়ে যায় বলে দাবি স্থানীয়দের। যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, সন্ধান মেলেনি মারুতি ভ্যানের চালকেরও। পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
আরে গাড়িটা রাত্রি তিন তিনটার সময় ওই আমাদের বাড়ির ওখানে দাঁড়িয়েছিল, দিয়ে সিভিক পুলিশ নাইট ডিউটি করে আসছিল, বলেছে এই দাঁড়া দাঁড়া, খাসি কেন নিয়ে আসছি?
হ্যাঁ। হুম হুম।
বলছে আমার নিয়ে আসতে বলছে, দিয়ে পালিয়ে গেছে। খাসি চুরি করতে এসেছিলো একদম। খাসি খাসিটা কি হয়েছে, বাড়ি থেকে বের করে খাসি গাড়িতে ভরতে যাচ্ছিলো, আর আমরা দেখে নিই, তখনই তাড়া করে পালিয়ে যায়। আর গাড়ি এত স্পিডে চালিয়ে এসেছে যে থামতে না পেরে, গাড়ি এত স্পিডে চালিয়ে এসেছে যে থামতে না পেরে গর্ততে ভরে দেয়, আর গর্ত থেকে কাজ ভেঙে তেমনি ওই পালিয়ে যায়।
ধরা পড়েনি?
না, ধরা ধরতে পারিনি, রেল অবধি তেড়ে এসেছি আমরা।
গাড়িটা জানা গেছে গাড়িটা কার?
গাড়ি মনে হয়, গাড়ির খবর মনে হয় থানাতে গিয়েছে, আমাদের যেটা সিভিক পুলিশ আছে মিঠুন, ওই দিয়েছে।
হুম হুম। গাড়ি তাহলে উদ্ধার করবে পুলিশে?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করবে।
এ জায়গাটার নাম কি?
Dhulian Ganga rail station.
আপনার নাম?
Asamuddin Sheikh.
পড়া আছে, কী হয়েছিল?
গাড়ি যার যার গাড়ি সেই নামাইছে, যারা চোররাই ছিল আরে পালাইছে ছেড়ে ছুড়ে।
কী ছিল গাড়িতে?
খাসি চুরি করেছিল বলে।
আসছি।
হ্যাঁ,
দিয়ে এখানে কী হয়েছিল?
বাবলুর বাড়িতে।
বাবুর বাড়ি থেকে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দুলাল ঘোষ।